একটা ফ্রিজের কিন্তু শুধু বিভিন্ন রকমের কালার, বিভিন্ন রকমের ডিজাইন সবগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। পরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। আর সব থেকে বড় কথা হচ্ছে ফ্রিজের ভিতরে স্পেসটা দেখেন। আর এখানে ড্রয়ার আছে, আপনারা চাইলে ড্রয়ার খুলেও ইউজ করতে পারবেন। ড্রয়ার খুলেও ইউজ করা যাবে, আমি দেখাই দিই, এই দেখেন ড্রয়ার খুলেও এখানে কিন্তু ইউজ করা যাবে। আনকমন যত কালারগুলো আছে, ইউনিক ডিজাইনগুলো কিন্তু আপনারা শুধুমাত্র মালিহা ইলেকট্রনিক্স পাবেন। একটা শোরুমেও, ওয়ালটনের শোরুমেও কিন্তু এত রকমের ডিজাইন, এত রকমের কালার কিন্তু থাকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আজ কিন্তু আপনাদেরকে একটা ওয়ালটনের ফ্রিজের বিশাল এক শোরুমে নিয়ে চলে আসছি। তারা কিন্তু সবসময় ওয়ালটন থেকে স্পেশাল কিছু ডিসকাউন্ট দিয়ে থাকে। আজকে আমরা ওয়ালটন ফ্রিজের আপডেট কিছু প্রাইস সম্পর্কে বলবো এবং কত পার্সেন্ট কত কি ডিসকাউন্ট পাবেন সবগুলো সম্পর্কে বলবো। তো চলেন বেশি কথা না বলে আমরা ভিডিওটা শুরু করে দিই। আমরা চলে আসছি আজকে হচ্ছে মালিহা ইলেকট্রনিক্স, যেটা হচ্ছে ধলপুর কমিউনিটি সেন্টার থেকে যে রোডটা আছে সেই রোডে অবস্থিত। তাদের হচ্ছে রাস্তার এই পাশে একটা শোরুম, রাস্তার ওই পাশে একটা শোরুম, দুইটা শোরুম তাদের। আপনারা আসলে অবশ্যই ফোন করে আসবেন, ইনশাল্লাহ কমের ভিতর ভালো কোয়ালিটির ফ্রিজটা এবং ওয়ালটনের এ গ্রেড ফ্রিজটা অবশ্যই পাবেন। তো চলেন বেশি কথা না বলে আমরা যে ভিডিওটা আছে সেই ভিডিওটা শুরু করে দিই। তো দর্শক, আজকে আমরা শুরুতে যে ফ্রিজটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ওয়ালটনের দশ ফিফটির একটা ফ্রিজ। এটা কিন্তু হচ্ছে এগুলোর মডেল সবগুলোই সিমিলার। এখানে হচ্ছে W F T one D four, বেশিরভাগই এখানে হচ্ছে ওয়ান ডি ফোর মডেলের। এবং দেখেন একটা মডেলে কিন্তু তিনটা থেকে চারটা কালার আছে। এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল। আমি যদি একটু কাছাকাছি দেখাই, এটা হচ্ছে W F D one D four, দুইশো বিশ ভোল্ট, দুশো চল্লিশ ভোল্ট, আর হচ্ছে একশো সাতান্ন লিটারের ফ্রিজ। নেট ভলিউম হচ্ছে একশো চুয়াল্লিশ লিটার, গ্রোস ভলিউম হচ্ছে একশো সাতান্ন লিটার। তো এইখানে এটার প্রাইস এখন বর্তমানে কত আছে ভাই? এটার প্রাইস কত রাখতে যাচ্ছেন?
এটা প্রাইস রাখতে পারবো পঁচিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এখানে দেখেন পঁচিশ হাজার পাঁচশো টাকা কিন্তু আপনারা হচ্ছে এই ফ্রিজটা পাবেন। অবশ্যই কিন্তু নিতে হলে যোগাযোগ করতে হবে মালিহা ইলেকট্রনিক্স। দর্শক, এখানে হচ্ছে আমাদের ওয়ালটন ফ্রিজের দুইটা মডেল আছে, একটা হচ্ছে W F W F A two A three আর একটা হচ্ছে W F A W F B two B three. Two A three এবং টু বি থ্রি দুইটা মডেল আছে। আমি যদি একটু দেখাই, আর সবগুলা ফ্রিজে কিন্তু একেবারে সুন্দর, দেখেন কত সুন্দর ফ্রিজগুলো। আর ফ্রিজের এক একটা যেই সুন্দর ফিনিশিং আছে, সুন্দর গ্রাফিক্স আছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো অবশ্যই কিন্তু নিতে হলে যোগাযোগ করুন। ভাই, এটার প্রাইস কত যাচ্ছে এখন? টু এ থ্রি প্রাইস কত?
উনত্রিশ হাজার পাঁচশো টাকা,
ও মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা হচ্ছে এই ফ্রিজটা পেয়ে যাবেন। নিতে হলে কিন্তু অবশ্যই যোগাযোগ করুন মালিহা ইলেকট্রনিক্সে। আর টু বি থ্রি প্রাইস কত ভাইয়া?
বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, টু বি থ্রি পাবেন হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এক একটা ফ্রিজের কিন্তু অনেকগুলা মানে কালার, লোকেশন বা ডিজাইন পাবেন, অনেকগুলো সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো এই ডিজাইনগুলো নিতে হলে কিন্তু অবশ্যই যোগাযোগ করবে মালিহা ইলেকট্রনিক্সের স্ক্রিনে দেখা নাম্বারে। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন। এবং ঠিকানাটা হচ্ছে ধলপুর কমিউনিটি সেন্টার থেকে যেই রোডটা আছে সেই রোড থেকে একটু সামনে এসেই হাতের বাম পাশেই মালিহা ইলেকট্রনিক্সের শোরুম, এবং ঠিক ডান পাশে আরেকটা শোরুম, রাস্তার দুই পাশে কিন্তু তাদের দুইটা শোরুম আছে। এবং ফ্রিজগুলো দেখেন, আপনাদেরকে যদি দেখাই, খুবই সুন্দর এক একটা ফ্রিজ, মানে যেই সুন্দর করে লেখা আছে দেখেন, খুব সুন্দর গ্রাফিক্সগুলো, খুব সুন্দর ডিজাইন করা। প্রত্যেকটা ফ্রিজই কিন্তু গ্লাস ডোরের। আমি যদি দেখাই, এই ফ্রিজটাও কিন্তু খুবই সুন্দর, প্রাইস কিন্তু খুবই রিজনেবল এবং খুবই কম মূল্যে কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাবেন। দর্শক, এরপরে আপনাদেরকে যে ফ্রিজটা দেখাবো, দেখেন ফ্রিজটা কিন্তু খুবই অসাধারণ এবং সুন্দর একটা ফ্রিজ। এই ফ্রিজের মডেল হচ্ছে W F C C five C F five, W F C C F five এটার হচ্ছে মডেলটার নাম। দেখেন পুরোটা কিন্তু গ্লাস ডোর এবং টাচ ডিসপ্লে, ডিডি মডেল যেটা বলে, ডিডি ডিডি ডিসপ্লে। ফ্রিজটা আমি যদি একটু খুলে দেখাই, দেখেন কত সুন্দর ফ্রিজটা, খুবই কিন্তু অসাধারণ এবং খুবই কম প্রাইসে কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাবেন। এটা প্রাইস কত ভাই এখন?
এটার প্রাইস আসবে পঞ্চান্ন হাজার পাঁচশো।
আচ্ছা, মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা কিন্তু আপনারা হচ্ছে এই ফ্রিজটা পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু নিতে হলে যোগাযোগ করতে হবে মালি ইলেকট্রনিক্স এবং অবশ্যই ফোন দিয়ে আমার চ্যানেলে কথা বলবে। এরপরে আরেকটা যেটা আছে, এটা হচ্ছে এটা এটা হচ্ছে W F C C C F five, এটা হচ্ছে W F C C F five. এটাতে খুলে দেখাই আপনাদেরকে, দেখেন খুবই লম্বা কিন্তু ফ্রিজটা, অনেক লম্বা একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন। আর এটা কত সেফটি ভাইয়া?
একুশ।
একুশ সেফটির ফ্রিজ, খুবই কিন্তু অসাধারণ। এটার প্রাইস কত যাচ্ছেন এখন?
এটা সব কিছু বাদ দিয়ে পাইকারি মূল্য রাখা যাবে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপরেও যদি এসে আমার কথা বলেন, যতটুকু সম্ভব অনার করার চেষ্টা করবে, সমস্যা নাই। আর এরপরে আরেকটা সেম মডেলেরই আমরা দেখতে পাচ্ছি সি এফ ফাইভ, এটাও কিন্তু অসাধারণ। দেখেন দর্শক কত সুন্দর একটা গ্রাফিক্স করা, সুন্দর মডেলের ডিজাইনটা। এবং আমাদের এখানে যতগুলা ফ্রিজ আছে সবগুলো কিন্তু আনকমন এবং ইউনিক ডিজাইনের ফ্রিজ। এটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন সি এফ ফাইভ মডেলের, এটাও কিন্তু অনেক অনেক লম্বা। এটা কত সেফটি ভাইয়া?
এটা ওইটা সেম, এটাও একুশ ফিফটি,
সেম। আচ্ছা, একুশ সেফটির ফ্রিজ। দেখেন এটা কিন্তু খুবই অসাধারণ এবং খুবই বড় ফ্রিজটা। আর ফ্রিজটার কিন্তু প্রাইসও খুবই রিজনেবল। কত চাচ্ছেন এখন আপনারা?
এটাও ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা আসবে।
আচ্ছা, কোম্পানির অফিসিয়াল মূল্য নাকি?
না না, এটা সব কিছু বাদ দিয়ে পাইকারি মূল্য।
আচ্ছা, পাইকারি মূল্য, ঠিক আছে। তো এটাও কিন্তু খুবই সুন্দর, এটা নিতে হলে কিন্তু যোগাযোগ করবেন মালিহা ইলেকট্রনিক্সে। তারপরে এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে three D eight, three D eight model. ভিতরটাও কিন্তু সুন্দর। দেখেন আসলে ফ্রিজের ভিতরে স্পেসটা দেখলে বুঝতে পারবেন কত স্পেস ভিতরে দেখেন। আর ওয়ালটন তো বরাবরই ডমিনেট করে আসতেছে, বাংলাদেশের যত ফ্রিজ আছে, যত ইন্ডাস্ট্রি আছে, পুরোটা এখন ওয়ালটনের হাতে বলা যায়। দেখেন কত সুন্দর ফ্রিজটা। এখানে আপনারা হচ্ছে ডিপেও ক্যারিয়ার পাবেন, নিচেও ক্যারিয়ার পাবেন, নিচে চারটা ক্যারিয়ার, ডিপে দুইটা ক্যারিয়ার, ঠিক আছে। তো এটার প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
এটার মূল্য আসবে চৌচল্লিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, চৌচল্লিশ হাজার আটশো টাকা। আপনারা যদি আমার চ্যানেল থেকে আসেন অবশ্যই একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ডিসকাউন্টটা পেতে হলে কিন্তু বলতে হবে যে আমার চ্যানেল থেকে আসছেন। তারপরে হচ্ছে আরেকটা আছে, এটাও থ্রি ডি এইট। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কত সুন্দর কালারগুলা, ইউনিক ইউনিক আনকমন সব কালারগুলা। থ্রি ডি এইট মডেল, এই যে এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই কম প্রাইসে কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা জানতে হলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে মালি ইলেকট্রনিক্স স্ক্রিনে দেখা নাম্বারে। এই ডিপটা দেখেন কত বড়, ডিপটাও অনেক চওড়া, প্লাস পিছন দিকে অনেক লম্বা। আর হচ্ছে এখানে নর্মালটাও দেখেন। আর বরাবর মতো সবগুলোর ভিতরে কিন্তু আপনার হচ্ছে এরকম আর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড যেটা আছে সেটাই পাবেন। অনেকে হয়তো চিন্তা করে যে ওয়ালটন শোরুম থেকে না কিনে বাইরে থেকে কিনবো, অফিসিয়াল ওয়ারেন্টিটা পাবো কিনা, এখানে যা আছে কোম্পানি যা দেয় সেম টু সেম সব কিছুই আপনারা পাবেন। গ্যারান্টি ওয়ারেন্টি যা আছে সব কিছুই সেম টু সেমই পাবেন। এবং পার্সেন্টেজ যেটা, এটা কিন্তু একমাত্র বাইরের যারা ডিলার আছে তারাই দিতে পারে, শোরুম কিন্তু দিতে পারে না। এখানে একটা ছোট ফ্রিজ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে one F three. One F three কিন্তু অনেক কমন একটা মডেল। দেখেন এটা হচ্ছে ছোট মরিচের ঝাল বেশি একটা কথা আছে না, এই ফ্রিজটা কিন্তু অসাধারণ একটা লুকের ফ্রিজ। এটা হচ্ছে ছোট ফ্যামিলির জন্য সেরা একটা fridge. One F থ্রির প্রাইস কত ভাইয়া?
অনেক থ্রি আসবে হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, সব কিছু বাদ দিয়ে পাইকারি মূল্য।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে, তো অবশ্যই কিন্তু নিতে হলে যোগাযোগ করবেন। দেখেন ফ্রিজটা অসাধারণ। ফ্রিজের জগতে যত রকমের ফ্রিজ আছে ওয়ালটনের সবগুলা কিন্তু আপনারা হচ্ছে মালিহা ইলেকট্রনিক্সে একমাত্র পেয়ে যাবেন। আর অবশ্যই কিন্তু স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে জানবেন বিস্তারিত, যেই মডেল আপনার যদি কোনো পছন্দের মডেল থাকে সেই মডেলটাও কিন্তু মালিহা ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন। দর্শক এরপরে আপনাদেরকে যেই মডেলগুলো দেখাবো এগুলো হচ্ছে একেবারে ট্রান্সপারেন্ট সুন্দর সিলভার কালার এবং হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে খুবই আউটস্ট্যান্ডিং কিছু মডেল। আমি যদি বলি এটা হচ্ছে two A two three A two sorry এটা হচ্ছে থ্রি এ টু। আমি ফ্রিজটা দেখাই একটু আপনাদেরকে, খুবই অসাধারণ কিন্তু ফ্রিজটা এবং কম বাজেটের মধ্যে খুবই সুন্দর একটা ফ্রিজ। ফ্রিজটার লুকিংটাও কিন্তু অসাধারণ। আর সবথেকে বড় কথা হচ্ছে যে ভিতরে যে স্পেসটা, বাইরের যে স্পেসটা, সব দিক দিয়েই কিন্তু অসাধারণ। আচ্ছা এটার প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
এটার মূল্য আছে অনেক টাকা, কিন্তু আমরা সব কিছু বাদ দিয়ে পাইকারি রাখতে পারবো চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনারা হচ্ছে আর থ্রি এ টু ফ্রিজটা পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু যোগাযোগ করতে হবে মালিহা ইলেকট্রনিক্সে। আমরা এখানে স্পেশাল একটা ফ্রিজ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ডিজিটাল কন্ট্রোলিং ফ্রিজ না?
জি,
ওকে, এটা মডেলটা কি ভাইয়া?
এটার মডেলটা দেখতে হবে, এটা টু ই ফোর।
আচ্ছা এটা হচ্ছে W W F T two E four না, টু ই ফোর। ওকে, ফ্রিজটা দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর একটা ফ্রিজ। দেখেন এখানে কিন্তু উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
এটা উপরে নর্মাল,
আর সব থেকে বড় কথা হচ্ছে ফ্রিজের ভিতরে স্পেসটা দেখেন। আর এখানে ড্রয়ার আছে, আপনারা চাইলে ড্রয়ার খুলেও ইউজ করতে পারবেন। ড্রয়ার খুলেও ইউজ করা যাবে, আমি দেখাই দিই। এই দেখেন ড্রয়ার খুলেও এখানে কিন্তু ইউজ করা যাবে, চাইলে ডিপ হিসেবে ইউজ করতে পারবেন, আর ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। তা অসাধারণ এই ফ্রিজটার প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
এটা চল্লিশ হাজার দুইশো টাকা আসবে।
মাত্র চল্লিশ হাজার দুইশো টাকায় এত সুন্দর ডিজিটাল কন্ট্রোলিং ফ্রিজ কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাবেন। ফ্রিজটা নিতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে মালিহা ইলেকট্রনিক্সে। তারপরে এখানে আমরা ওইটার থেকে ওইটারই ছোট ভাই দেখতে পাচ্ছি, দেখেন দুইটার সাইজ একটু ডিফারেন্স আছে। এটাও ডিজিটাল কন্ট্রোলিং সিস্টেমের ফ্রিজ, এটা হচ্ছে two E zero two E zero মডেলের ফ্রিজ। দেখেন এর একটি কুলিং সিস্টেম আছে। তারপরে ফ্রিজটা লুকিং, এগুলো কিন্তু একেবারে লেটেস্ট ডিজাইনের ফ্রিজ এবং আপডেট ফ্রিজ, তাই না? আচ্ছা এটার প্রাইস কত চাচ্ছেন এখন?
জি, একদমই আপডেট। এটা ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার টাকা। দেখেন আপনাদের জন্য কিন্তু আগে থেকেই ডিসকাউন্ট দিয়ে রেডি আছে মালিহা ইলেকট্রনিক্স। তো সেক্ষেত্রে অবশ্যই কম দামে ভালো কোয়ালিটি ফ্রিজ নিতে হলে চলে আসবেন মালিহা ইলেকট্রনিক্সে। এরপরে যে ফ্রিজটা আছে এটা হচ্ছে W A W F E three A two, এটা থ্রি এ টু মডেল। এটাও কিন্তু খুবই সুন্দর ফ্রিজটা দেখেন।
একেবারে লুকিংটাই অসাধারণ। আর সব থেকে বড় কথা হচ্ছে ওয়ালটন ফ্রিজ কিন্তু অনেক আগে থেকেই খুব বাংলাদেশে ডমিনেট করতেছে। আপনাদের এই যে যেটা দেখিয়েছি এটাও কিন্তু জোস। আজকে আপনাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট কিন্তু অবশ্যই আছে। ডিসকাউন্টগুলো জানতে হলে কিন্তু ফোন দিয়ে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখা নাম্বারে। আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা সব বাদ দিয়ে তেতাল্লিশ রাখতে পারবো আমরা।
তেতাল্লিশ হাজার টাকা একদম বরাবর। লাগলে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন মালিহা ইলেকট্রনিক্স, এবং আমার চ্যানেলে কথা বলবেন, সেক্ষেত্রে আরেকটা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন, যেটা কিন্তু হচ্ছে বরাবর অন্য সব কোম্পানি কিন্তু দিবে না। আচ্ছা, এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে S K three X seven. এটা হচ্ছে থ্রি এক্স সেভেন। আমি যদি ফ্রিজটা একটু খুলে দেখাই, ফ্রিজটা কিন্তু খুবই সুন্দর এবং ভিতরের জায়গাটা দেখেন কত সুন্দর, মানে স্পেসগুলো দেখলে আসলে অনেক কিছু রাখতে পারবেন এটার ভিতরে আপনারা। এটা কত লিটারের ফ্রিজ ভাইয়া?
এটা তিনশো বারো লিটার।
তিনশো বারো লিটারের ফ্রিজ, দেখেন কত সুন্দর। আর হচ্ছে ফ্রিজগুলো কিন্তু দেখতে যেমন অসাধারণ, কাজের দিক দিয়েও কিন্তু সেই রকম। আমি যদি একটু ভিতরে দেখাই, যে আমি হাতটা দিয়ে দেখাই, পুরা একেবারে এক হাত জায়গা কিন্তু আছে। দেখেন ডিপে এক হাত জায়গা আছে, একদম পুরো এক হাত জায়গা আছে। তো অবশ্যই যদি লাগে সেক্ষেত্রে কিন্তু যোগাযোগ করতে পারেন মালিহা ইলেকট্রনিক্স। এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা সব বাদ দিয়ে আসবে বিয়াল্লিশ হাজার তিনশো টাকা,
বিয়াল্লিশ হাজার। এখানেও কিন্তু প্রায় আপনার হচ্ছে আট হাজার টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তারপরে আমরা আরেকটা দেখতেছি, এটা হচ্ছে টু ই জিরো। এটা হচ্ছে টু ই জিরো যে মডেলটা বলে, আমরা শর্টকাটে বলতেছি। সবগুলোই কিন্তু লেটেস্ট ডিজাইন দেখে ইলেকট্রিক কুলিং সিস্টেমও আছে। তো এটার প্রাইসও খুবই কম পেয়ে যাবেন আপনার। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র চৌত্রিশ হাজার টাকা আসবে।
চৌত্রিশ হাজার টাকা। অবশ্যই কিন্তু পছন্দ হলে যোগাযোগ করবেন মালিহা ইলেকট্রনিক্স স্ক্রিনে দেখা নাম্বারে। তারপরে কোনটা দেখতে পাচ্ছেন আপনারা? তারপরে আরেকটা আছে এখানে হচ্ছে আচ্ছা, তারপরে একটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থ্রি এফ ফাইভ। এইটাও কিন্তু খুবই লম্বা একটা ফ্রিজ, যদি দেখাই আপনাদেরকে খুবই সুন্দর। আর ফ্রিজটাও কিন্তু অসাধারণ। এটা গ্রাফিক্সটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর লুকের ভিতরে। আচ্ছা, এইখানে প্রত্যেকটার বডি অসাধারণ সুন্দর। আর ফ্রিজটা অনেক লম্বা ভাই। এটা কত সেফটি ফ্রিজ?
এটা প্রায় সাড়ে একুশ ফিট।
সাড়ে একুশ সেফটি। আচ্ছা, খুবই কিন্তু জোস আসলে। এগুলো আপনাদের যদি পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করবেন। আপনারা ফ্রিজের ভিতরটা দেখাই, দেখেন কত সুন্দর ফ্রিজটা, অসাধারণ কিন্তু। চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন মালিহা ইলেকট্রনিক্সে স্ক্রিনে দেখা নাম্বারে। এটার প্রাইস কত?
এটা সব কিছু বাদ দিয়ে আসবে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা হলে আপনার সেটা পেয়ে যাবেন। তো স্ক্রিনে দেখা নাম্বার অবশ্যই যোগাযোগ করতে হবে স্পেশাল ডিসকাউন্ট পেতে হলে। এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে three D three D eight. এটা হচ্ছে three D eight. Three D eight মডেলটা কিন্তু অনেক কমন একটা মডেল, কিন্তু এই কালারটা কিন্তু আনকমন। আমি আগেই বলেছি আনকমন যত কালারগুলো আছে, ইউনিক ডিজাইনগুলো কিন্তু আপনারা শুধুমাত্র মালিহা ইলেকট্রনিক্স পাবেন। একটা শোরুমেও, ওয়ালটনের শোরুমেও কিন্তু এত রকমের ডিজাইন, এত রকমের কালার কিন্তু থাকে না। তো এটার প্রাইস কত ভাইয়া?
এটার মূল্য আসবে হচ্ছে এটার মূল্য আসবে চৌচল্লিশ হাজার তিনশো টাকা।
চৌচল্লিশ হাজার, প্রায় কিন্তু আপনার নয় থেকে দশ হাজার টাকার কাছাকাছি একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। অবশ্যই কিন্তু নিতে হলে যোগাযোগ করতে হবে মালিহা ইলেকট্রনিক্সে। এরপরে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে থ্রি ডি এইট সেম মডেলই, দেখেন কালারটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে সিলভার টাইপের। তো এটার প্রাইসও কি সিমিলার?
জি জি না, এটা এক হাজার টাকা বেশি আসবে এটার থেকে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক দেখে এটা ডিমান্ড একটু বেশি। আর তারপর ব্যবহার কথা হচ্ছে এটা ডিজিটাল ডিসপ্লে সিস্টেম।
টাচ টাচ
দেখেন এক হাজার টাকা ডিফারেন্সে আপনারা কিন্তু ডিডি মডেলটা পেয়ে যাচ্ছেন। তো এটা আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে, তাই না?
জি।
ঠিক আছে, নিতে হলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হয় মালিহা ইলেকট্রনিক্স, এবং কম দামে ওয়ালটন ফ্রিজ কিনতে হলে অবশ্যই যোগাযোগ করতে হয় মালিহা ইলেকট্রনিক্সের স্ক্রিনে দেখা নাম্বারে। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা আপনাদেরকে হচ্ছে অনেক রকমের ওয়ালটন ব্র্যান্ডের যে ফ্রিজগুলো আছে সেগুলো দেখিয়েছি। তারপরেও ভিডিওতে অনেক বিস্তারিত বলা সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। অবশ্যই যে কোনো ফ্রিজ ওয়ালটনের ব্র্যান্ডের যে কোনো ফ্রিজ পছন্দ হলে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন এবং ফোন দিয়ে বলবেন যে আমার এই ফ্রিজটা লাগবে। অবশ্যই কোনো না কোনোভাবে মালিহা ইলেকট্রনিক্স থেকে জোগাড় করে দিবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।